হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরেকটা দিন শুরু করলাম। দিনটা ছিল শনিবার আর এখন সময় ওই 7টা 15-20 মতো হবে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন বাসি ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। ছুটির দিনে একটু বেলা করে ঘুম থেকে উঠি, যদিও এই অভ্যেসটা আগে ছিল না, বাট ইদানিং করছি। তো আজকে আর বেলা পর্যন্ত ঘুমালে চলবে না, কারণ আজকে মেয়ের স্কুলে পেরেন্টস মিটিং রয়েছে 10:30টার সময়। তো আমাকে এখান থেকে 10টার সময় বেরোতে হবে, তার আগে সংসারে যাবতীয় কাজকর্ম সেরে নিতে হবে, তাই জন্য উঠে পড়লাম। মেয়ের পেরেন্টস মিটিং শুরু হবে 8:30 থেকে, বাট আমার টাইমিং দেওয়া আছে 10:30টার সময়। আসলে ওদের ক্লাসের সেকশান অনুযায়ী, রোল নাম্বার অনুযায়ী সবাইকে আলাদা আলাদা টাইমিং দেওয়া আছে। তো যে যার টাইমিংয়ে যে যার চলে যাবে। তো আমার টাইমিং আছে 10:30টার সময়, মানে স্টেপ বাই স্টেপ ওদের মিটিং হবে আর কি। মিটিংয়ের সাথে সাথে আজকে ওদের স্কুলে বুক ফেয়ারও রয়েছে। তো অনেকেই বাচ্চাকে সঙ্গে নিয়ে যাবে, বাট আমি ভাবছি না মেয়েকে নিয়ে যাব না। শুধু শুধু মেয়েকে এখান থেকে মানে ওই টেনে টেনে নিয়ে যাওয়া নিয়ে আসাটা আমার কাছে ভীষণ চাপের, তাই ভেবেছি আমি একাই যাব। ছুটির দিনে ও একটু রেস্ট নেই, একটু বেলা পর্যন্ত ঘুমাক। আর কম্পালসারি নেই যে বাচ্চাদেরকে নিয়ে যেতেই হবে। আর জানো তো বুক ফেয়ারে এখন আর গিয়ে ও কী করবে বলো, ও আর কী বোঝে বইয়ের সম্বন্ধে। আর বই কেনাকেনিরও ব্যাপার নেই, কারণ ও নিজের বইটাই পড়ে না ঠিক মতো, আবার আদার্স বই পড়ার টাইম কোথায় বলো। যখন ও বড় হবে, বুঝতে শিখবে, তখন ওকে কিনে দেওয়া যাবে, বাট এখন আমি কিনবো না কিছু, জাস্ট মিটিংটা অ্যাটেন্ড করে চলে আসবো। আর এই প্রথমবার জানো তো আমি পেরেন্টস মিটিংয়ে যাচ্ছি, মানে ও স্কুল খোলার পরে এই প্রথমবার আজকে মিটিং ডেকেছে। তোমাদের দাদাভাই তো যাবে না, অফিস চলে যাবে। ও গেলে আমার একটু সাহস হয়, আমার একা একা যেতে না ভীষণ ভয় লাগে আর কি। আর এই প্রথমবার হচ্ছে, জানি না, আমি খুব নার্ভাস ফিল করছি। তো দেখা যাক কী হয় না হয়, গেলেই বুঝতে পারবো। একদিকে নার্ভাস হলেও আর একদিকে এক্সাইটেডও রয়েছি যে ম্যাম কী বলবে না বলবে, কী ব্যাপার হবে না হবে এই ব্যাপারে। তো দেখা যাক কী হবে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেক কাজই হয়ে গেল। বাসি ঘর ঝাঁট দিয়ে নিচে আউটডোরে যে দরজাটা ছিল ওই দরজাটা ভীষণই নোংরা হয়ে গেছিলো। কয়েকদিন ধরে ভাবছি জানো তো দরজাটা একটু পরিষ্কার করে নেবো, মুছে নেবো, মানে ভাবি আর ভুলে যাই।
কি বলবো, তো আজকে মনে করে দরজাটা পরিষ্কার করে নিলাম। তারপরে আমি ওপর ঘরে এলাম, ওপর ঘরে জানলা দরজাগুলো সব খুলে দিলাম। আর গাছগুলোতে বেশ কয়েকদিন হলো বৃষ্টি হচ্ছিলো বলে জলই দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে অল্প একটু করে জল দিয়ে আসি। তো জল দিয়ে নিচে নেমে নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিলাম। আজকে অনেক দিনের পরে আমি দুধ চা খেলাম, জানি না একটু পরে অ্যাসিডিটি হবে কি না। দুধ চা খেলে আমার ভীষণ অ্যাসিডিটি হয়, সন্ধেবেলা খেলে তেমন একটা হয় না, বাট সকালবেলাটা একদমই দুধ চা খেতে পারি না, মানে দুধ চা খাওয়ার সঙ্গে সঙ্গে অ্যাসিডিটি শুরু হয়ে যায়। তো এখন আমি দুধ চা খাই না বললেই চলে, তবে আজকে অনেক দিনের পরে খেয়ে নিলাম। এদিকে 9টা মতো বাজে, তোমাদের দাদা ভাইকে ঘুম থেকে তুলে দিলাম, কারণ ওর রেডি হতেও যথেষ্ট সময় লাগবে। তো ও উঠে পড়েছে, উঠে ফ্রেশ হতে গেছে, আর আমি তারই মধ্যে বাসি বিছানাপত্র আরও ঝেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো, ঘরটাও গুছিয়ে নেবো। রান্নাবান্না এখন আর কোনো কিছুই করে যাব না, এলে করব। আমার তো বেশিক্ষণ সময় লাগবে না, মিটিংয়ে তো আধ ঘন্টা মতো সময় লাগবে। তো আমি এখানে 11:45 বা 11:30টার মধ্যে পৌঁছে যাব আশা করছি। তো এদিকে মেয়েও ঘুমাচ্ছিল, তো মেয়েকে কোলে তুলে আস্তে করে ও দাদাভাইয়ের পাশে শুইয়ে দিয়েছি, মানে আমার জায়ের ঘরে শুইয়ে দিয়েছি। কারণ ও যদি কোনো ক্রমে ঘুম থেকে উঠে পড়ে আর যদি দেখে আমি বেরিয়ে যাচ্ছি, তাহলে কিন্তু ভীষণ কান্নাকাটি করবে। এমনিতেই কাল থেকে আমাকে বলেছে, মা আমিও তোমাদের সাথে যাব, কিন্তু আমি বললাম না মা, তোর বেকার ওর বেকার সত্যিও তো গিয়ে কোনো লাভ নেই, শুধু শুধুটা আমি বেকার টেনে নিয়ে যাবো কেন বলো, ওই জন্যই নিয়ে যাচ্ছি না। তো ও কান্নাকাটি করবে বলে আমি আস্তে করে তুলে নিয়ে গিয়ে জায়ের ঘরে শুইয়ে দিয়েছি। আজকে তো শনিবার, তোমাদের দাদাভাইকে টিফিন দিতে হবে না, কারণ ও শনিবার দিন টিফিন নিয়ে যায় না, শনিবার দিনটা বাইরেই লাঞ্চ করে। তো ঘরটা মুছে স্নান টান করে বেরিয়ে যাব। এদিকে আবার ছেলেটার প্রচণ্ড শরীর খারাপ, কাল থেকে ওর খুব জ্বর, মানে 102-3 জ্বর এরকমটা। তো আজকে ডাক্তারের কাছে নিয়ে যাব, কালকে আর নিয়ে যাওয়া হয়নি। ওষুধ খাওয়ানো হয়েছে, মানে বাড়িতে যে ওষুধ ছিল সেই ওষুধ খাওয়ানো হয়েছে, বাট ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়নি। আজকে যদি না কমে তাহলে নিয়ে যেতেই হবে। কী অবস্থা বলো তো, এখন এত ভাইরাস জ্বর হচ্ছে না বলার মতো নয়। হঠাৎ করে ছেলেটার কোথা থেকে জ্বর হলো কী জানি। আসলে ঠান্ডাটাও খুব লেগে গেছে এই সপ্তাহে, তো মানে প্রত্যেক দিনই বৃষ্টি হয়েছে, আরও প্রত্যেক দিনই প্রায় বলতে গেলে ভিজে ভিজে স্কুলে গেছে, টিউশনে গেছে, তারপর জলও ঘাঁটাঘাঁটি করেছে, এই নিয়ে ওর বড্ড ঠান্ডা লেগে গেছে। এতটাই ঠান্ডা লেগেছে জানো তো, ওর চোখ থেকে মানে সবসময়ের জন্য জল পড়ছে, চোখ পুরো লাল হয়ে যাচ্ছে, আর বড়দের মতো প্রচণ্ড নাকি মাথা ব্যথাও করছে। তো আমরা যে যখন সময় পাচ্ছি ওর মাথাটা টিপে দিচ্ছি, শুধু বলছি আমার মাথাটা টিপে দাও না, আমার প্রচণ্ড মাথাটা ব্যথা করছে। বাচ্চাদেরও যে মাথা ব্যথা হয় সেটা আমি জানতাম না। তো যাই হোক, এবেলা যদি জ্বরটা না কমে ওই বেলা ডাক্তার দেখাতে যাব, মানে ওই ডাক্তারটা রাত্রেই বসে আর কি, মানে যাকে দেখানো হয়।
তো এদিকে আমি স্নান টান করলাম, আর কয়েকটা জামা কাপড় কাচা ছিল সেগুলো কেচে এই যে শোকাতে এলাম। এরপরে আমি রেডি হয়ে চলে যাব। আর এদিকে দেখো আজকে আমাদের ছাদ বাগানে জবা ফুলগুলো কি সুন্দর হয়েছে। এই লাল জবাটা দেখো, দেখতে এত মিষ্টি, এত মিষ্টি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। খুবই সুন্দর, কালারটা খুবই দারুণ। আর এদিকে পিঙ্ক জবাও হয়েছে, তারপর চন্দন জবা, মানে আমাদের জবা অনেক রকমের রয়েছে, প্রায় মনে হয় 14 থেকে 15 রকমের জবা রয়েছে। সব ফুল তো একসঙ্গে ফোটে না, না হলে তোমাদেরকে দেখাতাম। জবা ফুলের ভ্যারাইটি আমাদের প্রচুর। আর এই ফুলটার নাম যেন কি আমি ভুলে গেছি। তো যাই হোক, যা এখন পুজো করবে তাই ফুলগুলো তুলে নিচ্ছে। ফুলগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ারও করলাম। আমি তো এক্ষুনি বেরিয়ে যাব, আমার আর পুজো করার সময় হবে না, জাস্ট ঠাকুরের কাছে প্রণাম করে বেরিয়ে যাব।
সাদা জিনিস না,
বোঝা যাচ্ছে না।
হুম হুম, ঠিক আছে।
তো এই যে বেরিয়ে পড়লাম মেয়ের স্কুলে, আর বেরোতে না বেরোতে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো আমরা একটা জায়গায় দাঁড়িয়ে রেনকোট পরেও নিয়েছিলাম, তারপর দেখলাম বৃষ্টিটা থেমে গেল, তো আবার রেনকোট আরও খুলে প্যাকিং করে নিলাম। রেনকোট সবসময় আমার ব্যাগের মধ্যে থাকে, কারণ এখন তো বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, এই রোদ এই বৃষ্টি, সেই জন্য তোমাদের দাদা ভাইয়ের ব্যাগে বলো, মেয়ের ব্যাগে বলো বা আমার ব্যাগে বলো, সবসময় রেনকোট থাকে। তো তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেলাম মেয়ের স্কুলে। এটা হলো মেয়ের ক্লাসরুম, আর ইনি হলেন মেয়ের ক্লাস টিচার। এই প্রথমবার মেয়ের ক্লাসরুমটা দেখছি, ভীষণ ভালো লাগছে। আমার খুব ইচ্ছে ছিল জানো তো মেয়ের ক্লাসরুমটা দেখার, তো আজকে দেখে নিলাম। আমার
I wrote in a diary to her own to tranquilize her partner. Put it in the Facebook. We want to put that in the Facebook.
Meeting attend করে আমি এখন বাড়ি চলে এসেছি। 11:40-এর দিকে বাড়িতে এলাম। তো এসে চেঞ্জ আরও করে আমি রান্নাঘরে ঢুকে পড়লাম। চালটা ধুয়ে নিচ্ছি, ভাত বসাবো। বেশিক্ষণ রান্নাবান্না করতে সময় লাগবে না, কারণ আজকে তো শনিবার, বেশি কিছু হবেই না। ভাত ডাল আর আজকে ভেবেছি একটুখানি আলুর পোস্ত করব। আর এদিকে শ্বশুরমশাই বলেছেন যে ভাত খাবেন না, খিচুড়ি খাবেন, তো বাবার জন্য খিচুড়ি করে দেবো। তো এই হলো রান্না বান্না। একদিকে ভাত বসিয়ে দিলাম, আর একদিকে আমি ডালটা বসিয়ে দিচ্ছি। খুব ভয় পাচ্ছিলাম তো মেয়ের মিটিংয়ে যেতে, কিন্তু ওখানে বুঝলাম যে শুধু শুধুটা আমি ভয় পাচ্ছিলাম। মিটিংয়ে পেরেন্টসদেরকে জানিয়ে দিল যে স্কুলে বাচ্চাদেরকে কিভাবে পাঠানো উচিত, কিভাবে পাঠানো উচিত না, বাচ্চাদেরকে কিভাবে পড়াবেন না পড়াবেন, কোনো অসুবিধা হলে কিভাবে জানাবেন, মানে এই সমস্ত নানান রকমের কথা উনি বোঝালেন আমাদেরকে। আর এদিকে বাচ্চারা কীভাবে ক্লাসে রেসপন্স করছে না করছে সেটা বলো। আমি জিজ্ঞেস করলাম মেয়ের কথা যে মেয়ে কীভাবে কী রেসপন্স করছে না করছে, তো উনি বললেন ও ভালোই রেসপন্স করছে, কোনো অসুবিধা নেই, ও খুব ভালো মেয়ে, চুপচাপ বসে পড়াশোনাও করছে, আপাতত কোনো অসুবিধা ওর হচ্ছে না, তবে ও একদিন I card নিয়ে আসেনি। আমি বললাম হ্যাঁ হ্যাঁ, এটা আমার ভুল হয়ে গেছে। তো ওনার সাথে অনেক কথা বললাম, মেয়ে কী করে না করে সেগুলোও সব জানতে পেলাম। আর জানো তো, যিনি মেয়ের ক্লাস টিচার আছেন উনি খুবই ভালো, মানে ওনার সাথে কথা বলতে একটুও ভয় লাগে না, ভীষণ সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে দেন। অন্যান্য সেকশানে ম্যামগুলো ভীষণ রাগী আছেন, মানে একটা কথা জিজ্ঞেস করতে গেলে ভয় লাগে, বাট মেয়ের যে ক্লাস টিচার খুবই ভালো, বেশ সুন্দরভাবে কথা বলেন, ভালো লাগে আর কি, ভীষণই কোঅপারেটিভ। তো এদিকে কথা বলতে বলতে আমার ডালটা হয়ে গেছে, এখন আমি পোস্তটা করে নিচ্ছি, তার মধ্যে খিচুড়িটাও করে নিয়েছি। সংসার কথাটা হতে পারে একটা ছোট্ট ওয়ার্ড, বাট এই ওয়ার্ডের মধ্যে অনেক বড় সত্য লুকিয়ে রয়েছে। স্যাক্রিফাইস ছাড়া সংসার কখনোই হতে পারে না, এটা আমরা প্রত্যেকটা মেয়েই জানি। একটা সুন্দর পরিপাটি সংসার গড়ে তুলতে হলে মেয়েদেরকে ধৈর্য ধরতে হবে, তার সাথে পরিশ্রমী তো হতেই হবে, আর একটু হলেও ইচ্ছে শক্তি রাখতেই হবে। ইচ্ছে শক্তি না থাকলে তুমি কোনো কিছুই করতে পারবে না, কারণ কারোর মনে যদি কোনো কিছু ইচ্ছে না থাকে তাকে জোর করে কিছু করানো যাবে না। তো ইচ্ছে শক্তিটা মাস্ট দরকার। সংসারটা এমনি এমনি সুন্দর হয় না, একজন মেয়ের অনেক ধৈর্য, অনেক পরিশ্রম আর ইচ্ছে শক্তি থাকলে তবেই গিয়ে সংসারটা সুন্দর হয়। যার মধ্যে এগুলো থাকে সে দেখবে সংসারটাকে ঠিক সুন্দর করে গুছিয়ে রাখতে পারে, আর যার মধ্যে এইসব মানে না থাকে সেই সংসারটা কখনোই গুছিয়ে রাখতে পারে না। তাই দেখবে সবার দ্বারা কিন্তু সংসার সুন্দরভাবে গড়ে তোলা যায় না, তাহলে তো সব সংসারই সোনার সংসার হয়ে যেত, তাই না? তো সোনার সংসার গড়ে তোলার পেছনে অনেকটা ধৈর্য আর পরিশ্রমী হতে হবে, তার সাথে ইচ্ছে শক্তিটাও প্রয়োজন ভীষণভাবে। একটার সাথে একটা কিন্তু কানেক্টেড, না হলে কিন্তু কখনোই একটা সুন্দর সংসার গড়ে ওঠা সম্ভব নয়। তো গল্প করতে করতে এদিকে আমার রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে, ডাল আর পোস্ত করে নিয়েছি, ওদিকে বাবার খিচুড়িও হয়ে গেছে। এখন এই যে রান্নাঘরে যে সমস্ত কাজ রান্নাবান্না করার পরে করি সেগুলো করে নিলে বাচ্চাদেরকে আবার স্নান টান করাতে হবে। ছেলেটাকেও ভাবছি মাথায় জল আরও ঢেলে ভালো করে স্নান করে দেবো, যাতে যদি একটু জ্বর কমে, মাথাটা ঠান্ডা হয়। নিজেদের কিছু হলে ঠিক আছে, বাচ্চাদের কোনো কিছু হলে না ভালো লাগে না, আর ছেলেটা ভীষণ কষ্টও পাচ্ছে। ওদিকে ননদের ছেলে যে সিমারিতে ভর্তি ছিল, কালকে বাধ্য হয়ে নিয়ে চলে এসেছে, ওর টাইফয়েড হয়েছে, বাধ্য হয়ে নিয়ে চলে এসেছে বলতে একদিনে বিল করেছে 57,000 সামথিং। তো ওই কারণে ওরা নিয়ে চলে এসেছে। একদিনে বিল যদি মানে 57,000 হয়, তাহলে আরও যদি রাখে তাহলে কতটা বিল করবে ভাবো। ওই কারণে নিয়ে চলে এসেছে, অন্য একটা ডাক্তার দেখাচ্ছে আর কি। তো মোটামুটি নাকি জ্বরটা একটু হলেও কমেছে। এদিকে দেখো হঠাৎ করে বৃষ্টি নামলো, ছাদের ওপর জামাগুলো তুলতেই চাচ্ছিলাম, মানে যেতে না যেতে অর্ধেক ভিজেই গেল। আবার সেই সমস্ত জামা কাপড়গুলোকে নিয়ে সিঁড়ি রেলিংয়ে শুকাতে দিলাম। এখনকার অবস্থা এটাই আর কি, খুব জোর বৃষ্টি হচ্ছে। তো চলো আজকের দিনটা নাহলে আমি এখানেই শেষ করলাম। নতুন একটা ব্লগের সাথে আবার তোমাদের সাথে দেখা।